গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ব্লগ ভিডিও করা হয় না, যদিও মানে হয়ে ওঠে না আর কি। তো আজকে রবিবার ভাবলাম তাহলে আজকে রবিবার ছুটির দিন, তো আজকে একটা ব্লগ ভিডিও করা যাক, তো সেইভাবেই করা। তো যাই হোক, সকালবেলা উঠে গেছি। আজকে রোববার যেহেতু একটু দেরি করেই উঠেছি, প্রত্যেকটা দিন হয় অনেক সকালে উঠতে হয়, ভোর 5টা কি 5:30টায় উঠতে হয়। তো ভাবলাম যে আজ রোববার তো একটু ছুটির দিন, মানে ছেলেও স্কুলে যাবে না আর কর্তামশাইয়ের অফিস ছুটি, তো একটু দেরি করেই উঠেছি। আর যদি সকালে দেরি করে ওঠা মানে কাজের সারাদিনের কাজের অনেকটা দেরি হয়ে ওঠা, তাও একটু দেরি করে উঠেছি, একটু মানে মানে খুব যে দেরি করে উঠেছি সেটাও নয়। তো যাই হোক, এবার সকালবেলা উঠে সকালে টিফিন করতে হবে রোববার সবাই বাড়িতে। তারপর ভাবলাম কি করব, তো কাল রাতের মাংস ছিল। মাংস বলতে কাল মাংস আমি রান্না করিনি, ছেলে কাল যেহেতু শনিবার ছিল আর ছেলের ছুটি ছিল, তো ছেলে ঠাম্মির বাড়ি চেয়েছিল সকালবেলা, বিকেলবেলা চলে এসেছে, তো ঠাম্মি মাংস পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই ছিল অনেকটা। তো কর্তামশাই বললো তাহলে সকালে কিছু করো, আমরা মাংস দিয়ে খেয়ে নেব। তো ছেলেকে আর কর্তামশাইয়ের জন্য পরোটা করেছি, ওরা দুজন পরোটা করেছে মাংস দিয়ে, দুজনের হয়ে গেছে। আর এদিকে ছেলে সকালবেলা উঠে পড়তে বসেছে, স্কুলের লেখাগুলো তো করতে হবে, স্কুলের লেখা যদিও কমপ্লিট, এগুলো আমি লিখতে দিয়েছি তাই লিখছে। দেখো বাজে 10টা বেজে গেছে। ওই যে বললাম সকালে দেরি করে ওঠা মানে তোমার সব কাজে দেরি। তো টিফিনটা মানে 10টা আমার বেজে গেছে টিফিন করতে করতে আর কি, যেহেতু সকাল দেরি করে দেরি হয়ে গেছে। দেখো 10:30 কিন্তু বাজে, ঘড়িতে দেখা যাচ্ছে 10:30 বাজে। এদিকে ছেলে লিখছে, ছেলেকে লিখতে দিয়ে লিখতে লিখতে ছেলে বলছে মা খিদে পেয়েছে, তো ছেলেকে খাইয়ে দিচ্ছি। এবার ওর তো মাংস হলে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, ওর না যদিও ছোটোবেলা থেকে আমাদেরও এরকম হতো, মাংস রান্না করলে মনে হয় একটু বারবার খিদে পায়। তো যাই হোক, তারপরে এই যে কর্তামশাই গেছিলো বাজারে, তো কর্তামশাই বাজার থেকে কী কী এনেছে তোমাদের দেখাই। এই দেখো এখানে ধনেপাতা আছে, এই যে বেগুন, তারপরে ঝিঙে, মটরশুঁটি, লঙ্কা, টমেটো, আর এটা বাঁধাকপি, আর ওটা ছিল লাউ, হাফ মতো লাউ ছিল, আর কাঁচা টমেটো। আর দেখো কতগুলো লেবু এনেছে। আর মাছ এনেছে বলতে এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ এনেছে, এটা ইলিশ মাছ, ইলিশ মাছ এনেছে। আবার পরে মাংস নিয়ে এসেছিলো, ওটা অনেক অনেক পরেই এনেছে আর কি, মানে বাজার থেকে, ওটা বাজার থেকে আনেনি, ওটা বাজার থেকে এসে একবারে অন্য দোকান থেকে পরে নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, এবার রান্না করবো, কী রান্না করবো সেটাই ভাবছি। তো আমি সত্যি কথা বলতে রোববার মানে আমাদের বাড়িতে রোববার মানে মাংস খাবে সবাই, ছেলেও মাংস। এবার দেখলাম যে মাংস যখন আমি ভাবলাম হয়তো বাজার থেকে মাংস যখন আননি তাহলে মনে হয় মাংস আজকে আনবে না, তো সেই ভেবে আমি ইলিশ মাছটাই রান্না করলাম। আর এদিকে মাছটা অনেকগুলোই ছিল, তো আমি ভাবলাম 2-4 পিস রেখে দিই, অন্য একদিন সর্ষে দিয়ে ঝাল করে দেবো। তো আজকে ঝাল করে দিয়ে ও বললো তাহলে আজকে বেগুন দিয়ে ঝোল করো, আর 4 পিস মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এবার যেহেতু মাছ আমার ভাজা হয়ে গেছে, তখন দেখি মাংস নিয়ে এসছে, তো কী করবো তখন আর মাংস করা যায়, তো মাংসটা ধুয়ে জন্য রেখে দিয়েছি। আর এদিকে এটা হচ্ছে অল্প একটু সামান্য কয়েকটা চিংড়ি ছিল, সেটা ছিল। আর এখানে পুঁই শাক, তারপরে হচ্ছে সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর কি। এই দেখো, দেখেছো আমি কেমন কেন বলতো এভাবে বসে আছি? আমার কিন্তু রান্না মানে মাছটা ভেজে আমি বসে আছি আলুর জন্য। দোকানে গেছে কর্তামশাই, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এবার মানে মাছের ঝোল রান্না করবো, আলু নেই, কী দিয়ে রান্না করি বলো তো? বসেই আছি মানে হা করে। আরও এমনিতেই সকালে উঠেছি, দেরি হয়ে গেছে, তারপর আবার কর্তামশাইয়ের দোকানে গেছে তো গেছি, মানে আলু মনে চাষ করে তারপরে নিয়ে আসবে। তারপর তোমাদের ফ্রিজে দেখিয়ে দিলাম মাংসটা, যেহেতু পরে আমি ভিডিও করতে ভুলে গেছি, মাংসটা এনেছিল আমি ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো তারপরে ফাইনালি 12টার অনেক পরে এসেছে কর্তামশাই, 12টার পরে, তখনও আমার রান্না হয়নি। তো এই যে যাই হোক, মাছ আর মাছের ঝোলটাই তোমাকে দেখিয়ে দিই। এই দেখো ইলিশ মাছের ঝোলটা খুব, আর সত্যি কথা বলতে মাছটা খুব টেস্ট ছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো তারপর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ওদিকে 12টা 12:30 প্রায় 1টা বেজে গেছে, 1টা বেজে গেছে। ছেলেকে স্নান করিয়ে এই দেখো ক্রিম ট্রিম মাখিয়ে আমাকে বলছে, মা আমি এখন টিভি দেখবো বসে বসে। তাহলে অবশ্যই ঠিক আছে দেখো বসে। কিন্তু ওই যে ওর মানে নতুন, আর সত্যি কথা বলতে একটু নতুন আঁকতে দিয়েছি, এক মানে আঁকা নতুন এক স্যারের কাছে আঁকতে যায়, তো ওটাতে ওর এখন একটু ইচ্ছে, একটু আঁকার খুব শখ হয়েছে যে মা আমি একটু আঁকবো। আমি ঠিক আছে আঁকো, তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটা করো। এবার স্বাভাবিক আমাদের ওদের ছোটোবেলায় হতো কি, নতুন নতুন কিছু শিখলে তখন নতুন কিছু হলে পরে খুব আগ্রহটা একটু বেশি বেড়ে যায় আর কি, যে ওটা করবো ওটা করবো। তো একটুখানি লেখা জাস্ট বাকি ছিল, 2 লাইন মতো লাস্ট বাকি ছিল। তো বললো মা আমি দুটো শেষ করি, এই দুটো কমপ্লিট করে তারপরে আমি বসে বসে আঁকবো। আমি বললাম ঠিক আছে, তুমি তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটা করো। তারপরে এই দেখো 1:30 বেজে গেছে, দেখো যদিও আমার ঘরে 5 মিনিট ফার্স্ট আছে, তো 1:30 এখনও বাজেনি। তো ওই জন্য ছেলেকে বললাম যে তুমি যখন আঁকবে তুমি তাহলে টেবিলে বসে নাও, আমি তাহলে মানে বিছানাটা ঝেড়ে আমি এবার ঘরটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তো বললো ঠিক আছে। তো এই দেখো স্যার দিয়েছে বাড়ির হোমওয়ার্ক দিয়েছিল আঁকার, সেগুলো বসে বসে ও আঁকছে, রং করছে। আর ওদিকে আমি বিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে একদম আমি স্নান করে চলে এসেছি। আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করে আমার পুজোও হয়ে গেছে। তো যেহেতু এই টাইমটা একটু তাড়াহুড়ো হয়ে যায় কি, মানে এই টাইমটা খাওয়ার এই সময়টা একটু দেরি হয়ে যায়। ছেলে এই দেখো ঠাকুরকেও খেতে দিয়ে দিয়েছি, এবার ছেলেও বসে পড়েছে। বললাম যে কাজে দেরি হয়ে গেছে, ছেলে বলছে মা কী রান্না করেছো? তো এই যে তোমার দেখলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, বাঁধাকপি, শিম, তারপরে আলু সব ঝিঙে সব দিয়ে চিংড়ি মাছের তরকারি, এটা ইলিশ মাছ আর 2 পিস মাংস ছেলের জন্য ছিল। তো ও বললো ঠিক আছে আমি মাংস দিয়ে খাবো এবেলা। তো মাংস খুব পছন্দ করে, খুবই পছন্দ করে। আর আমাকে দেখেছো আমি সোলার থালার, সোলার না মানে ওই কাগজের থালাগুলো হয় না, ওগুলো নিয়েছি। কর্তামশাই ছেলের খাওয়া হয়ে গেছে। তো আমি ইলিশ মাছের মাথা খেতে ভীষণ ভালোবাসি, তো এই জন্য আমি বসে বসে সবার খাওয়া হয়ে গেছে, আমি একা একা বসে বসে অনেকক্ষণ দিয়ে বসে বসে খাচ্ছি, আর ওরা শুয়ে পড়েছে। তারপরে খেয়ে দিয়ে এসে এই যে শুয়েছি, এই দেখো একটু বাবা বকুনি দিয়েছে যে ঘুমিয়ে পড় বাবু, বিকেলে আঁকা আছে, তো ওই জন্য একটু ঘুমিয়ে পড়েছে, মানে শুয়ে আছে আর কি, ঘুমোয়নি যদিও সারাটা দুপুর ঘুমোয়নি। তারপরে বিকেলবেলা উঠেই বসে পড়েছি, সন্ধেবেলা হলে কর্তামশাইকে এক কাপ চা দিয়ে দিয়েছি, আর আমিও চা খেয়ে নিলাম। এদিকে ছেলে কিন্তু ঘরে নেই, ছেলে চলে গেছে আঁকতে। দেখো 6:30 বাজে, 5:30টার সময়, 5:30 থেকে রোববার দিন ছেলের আঁকা থাকে, তো কর্তামশাই দিয়ে এসছে, ও আঁকতে চলে গেছে। এবার আমার হচ্ছে জানি সন্ধ্যেবেলা ছেলের খিদে পেয়ে যাবে, আর তারপর সন্ধ্যেবেলা কী খাবে, তো ভাবলাম একটু পাস্তা করে দিই।
এই দেখো ও এঁকেছে, এঁকে চলে এসেছে, এঁকে চলে এসে আমাকে বলছে মা আমার জন্য কি করেছো আজকে? তো আমি বললাম তুমি কি খাবে? তো এর আগের দিন, এর আগের রোববার যখন করেছিলাম তখন বলেছিল মা চিকেন দিয়ে ওই চিকেন শার্টের মতো মানে ওই কাঠিতে ঢুকিয়ে এটা করে দিও। তো আগের বার সেটা করেছিলাম, তো এবার এসে বলছে মা আমাকে কী খাবো? তো চিকেন দিয়ে ডিম দিয়ে পাস্তা করেছি, তো ওটাই খাচ্ছে বসে বসে। ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ও একটু বসে বসে কার্টুন দেখছে, আর আমি ওই যে মানে রোববার দিন ছুটি হলে কী হয়েছে একটা সেকেন্ড আমি বসতে পারবো না। তারপরে বসে পড়লাম অফিসে, যেহেতু সোমবার থেকে কর্তামশাইয়ের ডিউটি, তো আমাকে জামা প্যান্টগুলো সব আয়রন করতে হবে। তো তারপর জামা কাপড়গুলো সব আয়রন টায়রন করে দেখো 9:30 প্রায় বাজে, তখন প্রবাহদা মানে একটা দাদা আর কি, দিবাকরের বন্ধু দাদা ফুচকা এনে দিয়েছে। সত্যি thank you, thank you so much প্রবাহদা, ফুচকাটা খুব টেস্টি ছিল। আমি ব্লগেই তোমাকে thank you বলে দিলাম, যদিও আলাদা করে তোমাকে হোয়াটসঅ্যাপে বলেছি, তবু আরেকবার তোমাকে বলে দিলাম। খুব সুন্দর ছিল ফুচকাটা, ভালো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করো।